আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা ছিল আমাদের এখানে পাবলিক হলিডে ছিল, তো ওটা তারপর দিন থেকে আবার সারার স্কুল স্টার্ট হবে 2025 সালে। তো আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি পিকনিকে, যেহেতু অনেক গরম, হট ওয়েদারটা হট থাকবে, তো ভাবলাম যে সারা তারপরে জাবির ওরা হচ্ছে সুইমিং করবে, আর আমরা খাবার নিয়ে গেলাম ওখানে, যেয়ে এবার কিছু জিনিস কুক করলাম। তো এই তো যাচ্ছি, বাসা থেকে অনেক কিছু প্রিপেয়ার করে নিছি। আর যেখানে যাচ্ছি ওই জায়গাটা ছিল বাসা থেকে 1 ঘন্টা 10 মিনিটের ড্রাইভ, তো বেশ ভালোই দূরে ছিল। আর যাওয়ার পথে ভিউগুলো অনেক সুন্দর ছিল। দেখতে দেখতে কিভাবে 1 ঘন্টা আসলে চলে যায় বোঝাই যায় না। তো দেখতে থাকুন ভিডিওটি, হোপফুলি আপনারা এনজয় করবেন।
Hi Sara.
Oh, hi, I'm just sleeping. Anyways, we just moved to another. We just moved different place.
So আমরা এখানে সবকিছু সেট করছি। এই যে টেবিল, এখানে আমরা খাবার টাবার সার্ভ করব, চা বানাইতেছি। এত বাতাস, এত বাতাস যে চুলার জাল জ্বলতেছে না।
সো আমরা এসে জায়গাটাকে সেট করলাম, তার মাঝে আবার লাইভ করেছিলাম, সো ওই সময় ভিডিওগুলো নেই। ফাইনালি আমরা এই জায়গাটা পেয়েছি। বিছানা টিছানা <laughs> সারা রিল্যাক্স করতেছে আর ওয়েট করতেছে জাবিরের জন্য।
We're gonna sleep again. Bye, guys. So I think they're nearly here of my father, and I think the tea is almost ready. And as I was saying, we have a lot of food left. That's maybe the whole thing. And
আজকে আমরা আসছিলাম, ভাবছি যে সারা বিচে নামবো না, আর এত মানে রোদ আছে এত, কিন্তু ঠান্ডা বাতাস, এত বাতাস সবকিছু উড়ায় নিয়ে যাইতেছে। এই টেন্টটাকে দেখলে বোঝা যাবে, টেন্টটা উড়ায় নিয়ে গেছিল একটু আগে।
guys, I'm gonna sleep again.
সারা পুরা খুব কমফোর্ট ভাবে আছে। কালকে থেকে সারার আবার স্কুল খোলা, তাই না সারা?
Yeah.
Sara, say something.
We're gonna go swimming. Yeah.
So আমরা সবাই এত হাংরি ছিলাম, তো আমি নুডলস নিয়ে গিয়েছিলাম না, তার নুডলস আর চা খেয়ে দেন হচ্ছে বাকি প্রিপারেশন স্টার্ট করলাম। আর সারা আর বাবা হচ্ছে রেডি হয়ে সুইমিং করতে চলে গেছে বিচে, আমি ভিডিও করতে পারি নাই। তো
তো এই মাছ বাসা থেকে সব প্রিপেয়ার করে নিয়ে আসছিলাম, এখন এই যে করতেছি। আর এটা হচ্ছে ভর্তার জন্য আমরা কয়েক রকম ভর্তা করবো হচ্ছে। সব
এইখানে হচ্ছে আমি রুই মাছ আর হচ্ছে লইট্টা মাছ মেরিনেট করে নিয়ে গেছিলাম, ভাজা করব, কারণ ভেজে নিলে তো ঠান্ডা হয়ে যাবে।
তো ওইটা প্রিপারেশন করতেছিলাম। তো সারা অ্যাকচুয়ালি সুইমিং একটু করে আবার চলে আসছে যে আমি যেন যাই নিচে, বাট আমি যেহেতু এখানে কুকিংয়ে একটু বিজি ছিলাম, আমি যেতে পারি নাই। আনফর্চুনেটলি আমি কুকিং ফিনিশ করতে করতে করার আগে সারা ওরা চলে আসছে, কারণ এত ঢেউ ছিল। তো আর আমি এদিকে ফিনিশ করতে পারতেছিলাম না, যেহেতু ওদের আমাদের আইটেম ছিল হচ্ছে পানি ভাত, মানে পান্তা আর হচ্ছে বিভিন্ন রকমের ভর্তা, আর আমি বিফ ঝুরা করে নিয়ে গেছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে বাসায় করেছিলাম যে বিফটা বাসা থেকে একদম রেডি করে নিয়ে গেছি, বাট ওইখানে যে আবার আর একটু ভাজা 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 করেছি আর কি। তো এই আর কি আমরা সবাই বিজি হয়ে গেছি। এটা ছিল লইট্টা মাছটা ভাজা। ওই সময় ভিডিওটা করা হয় নাই। মাছটা অনেক ফ্রেশ ছিল অ্যাকচুয়ালি, আর পানি ভাত দিয়ে তো খুবই মজা লাগছে। আর বিফটা যেহেতু জমে গেছে, তো ওখানে যে আবার একটু গরম করে নিলাম। আর সারার জন্য আমি চিকেন কারি নিয়ে গেছিলাম। ও যেহেতু ভর্তা বা মাছ ভাজা খায়, বাট ভর্তা তো খেতে পারবে না, তো সেজন্য চিকেন নিয়ে গেছিলাম। এই তো এখন হচ্ছে ভর্তাগুলো রেডি করব। সবগুলো এই যে পেঁয়াজ ভেজে নিয়েছি, আর হচ্ছে শুকনা মরিচ টেলে নিয়েছিলাম। ভাবি হচ্ছে মরিচ ভর্তা বানাচ্ছে, পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছে। আর এই তো শুকনা মরিচ যেটা আমি টেলে নিয়ে গেছিলাম ভর্তার জন্য, একদম মুচমুচে ছিল। তো আমি এখন ভর্তাগুলো রেডি করব। আমি করতেছিলাম প্রথমে ডিম ভর্তা। সো এটা হচ্ছে ভাবির মরিচ পেঁয়াজ ভর্তা, দেখতে অনেক ডেলিশিয়াস হয়েছে, বাট আমি ট্রাই করি না, কারণ আমি পেঁয়াজের গন্ধ নিতে পারি না। সো এখন বানিয়ে নিচ্ছি আলুর ভর্তা।
একে একে মরিচ, ধনেপাতা, লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। তারপর হচ্ছে আলুগুলো দিব। আমি ভর্তাতে কোনো কাঁচা পেঁয়াজ ইউজ করি নাই, কারণ এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় একে। আর হচ্ছে পেঁয়াজের যে স্মেলটা আসে ওইটা খুবই বিরক্ত লাগে আমার কাছে। তো আমি আগেই বলেছি আমি সারার জন্য চিকেন নিয়ে গেছিলাম, যে ও যদি মাছ খেতে না পারে, সো ও চিকেন জাস্ট ওয়ান পিস নিছে। আর হচ্ছে মাছ ভাজা দিয়ে পরে সে খেয়েছে। আর সে সব মোস্ট অফ the time হচ্ছে স্পুন দিয়ে খায়, বাট ওই দিন সে নিচ থেকে বলতেছিল যে আমি হাত দিয়ে খাবো, এবং হাত দিয়ে খেয়ে ট্রাই করতেছে। বাট সে অনেক মজা করে খাইছে।
কি খাইতেছো?
দুইটা ফিশ, রুই মাছ, লইটা মাছ দুইটাই সে অনেক লাইক করছে।
বাংলায় বলো। মাছ আর ভাত।
Matt. And
মাছে ভাতে বাঙালি সারা, তাই না? খাও তো একটু দেখা দাও।
কেমন হয়েছে?
Good. Infinity out of 10.
Really?
আর আমি ডেজার্টে আমি নিয়ে গেছিলাম জর্দা। তো এই তো এটা ছিল জর্দার ফাইনাল লুক। এটা আসলে এই ভিডিওটা করা হয়েছে বাসার। এইটা হচ্ছে যে ওইখানে আর কি।
I was
এই তো আমরা আসলে ওদিন অনেক মজা করে খাইছি খাবারগুলো। অনেকদিন পরে এত রকমের ভর্তা, মাছ ভাজা, পুরাই মনে হইতেছিল পয়লা বৈশাখ।
ইয়াম্মি, তোমার গায়ে পড়ছে। মামা তোমাকে হেল্প করুক।
তো খাবার দাবার শেষ করে এখন হচ্ছে ওরা বল খেলতেছিল, সারা, জাবির সবাই। আমি চা বানাচ্ছিলাম। তো এই তো চা আর ভাবি তার মজাদার কেক নিয়ে আসছে। ভাবির কেক অলওয়েজ মজা হয়, স্পেশালি অরেঞ্জ ফ্লেভারটা। বাট ওই দিন হচ্ছে বাদামেরটা আনছে, বাট ওইটা অনেক মজা ছিল। আসলে চায়ের সাথে কেকগুলো মানে একদম পারফেক্ট। সারার তো এটা অনেক ফেভারিট, সে আনার সাথে সাথেই হচ্ছে দুই দুইটা আসা শেষ করে ফেলছে। আর জাবির হচ্ছে চিপসের প্যাকেট নিয়ে দৌড়াইতেছে। তো এই তো ওদিন আসলে ওয়েদার সব কিছু মিলে অনেক ভালো ছিল, বাট অনেক বাতাস ছিল। আমি মিউট করে দিয়েছি কারণ বাতাসের শব্দ অন্য কিছু আর শোনা যাচ্ছিল না। তো যেহেতু পরের দিন সারার স্কুল ছিল, আমার জব আছে, তারপরে ভাবিরও জব ছিল, তো আমরা একটু আর্লি সব কিছু গুছিয়ে ফেলছি। গুছিয়ে টুছিয়ে তারপরে সবাই ছবি তুললাম ফর মেমোরিজ। অ্যান্ড ইয়া, আমরা আসলে ওভারঅল অনেক এনজয় করেছি। ভালো একটা দিন স্পেন্ড করতে পারছি আলহামদুলিল্লাহ। সারার হলিডেটাও খুব সুন্দরভাবে শেষ হলো, স্কুল হলিডে। তো এই তো।
Bye bye.
ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আর don't forget to like, comment and share.
And that's very bad.